এই জন্য রাসূল জানিয়েছে, যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও চারটা জিনিস দেখে বিবাহ করবা। এক নম্বরে দেখবা বংশ পরিচয়, দুই নম্বরে রাসূল জানিয়েছে সম্পদাদি টাকা পয়সা, তিন নম্বরে সৌন্দর্যের দিক দেখবা, চার নম্বরে রাসূল জানিয়েছে মেয়েটার ভিতরে তাকাবা আমার আল্লাহর ভয় আছে কিনা। কোন মেয়ের ভিতরে যদি আল্লাহর ভয় শুধু পাওয়া যায় তাও বিবাহ করা যায়। আজ মহিলা মা বোনদের ভিতরে অন্তত আল্লাহর ভয় না থাকার কারণে আমরা বিয়ে করার সময় ওই রকম ভয়ওয়ালা আল্লাহওয়ালা মেয়েদের বিয়ে করার না করার কারণে অন্তত আজ অধিকাংশ মানুষ বউয়ের হাতে মার খায়। এই জায়গাও আছে, ও লজ্জায় হাত ওঠাবে না, তাই কথা বলে না কেন? বউয়ের হাতে মার খায় তো তারাই যারা বিয়ে করার সময় মহারানা মাইনাস যৌতুকের টাকা গুনে নিয়ে এসেছে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ ইসলাম যে জায়গায় থাকবে না অশান্তি তৈরি করবে কে? আরো জোরে, জোর হলো না। আমার কথা কি রাগ করলে, মন খারাপ করলে? রাসূলুল্লাহর কর্মসূচি ছিল মেয়েদের অধিকার মর্যাদা আল্লাহর নবী সমাজ নির্মাণে সবচাইতে বেশি বাড়িয়ে দিয়েছে। আজও আজ বাংলার মাটিতে ইহুদি খ্রিস্টানদের হাতিয়ার আজ আমাদের মহিলা মা বোনগুলো, অবলা সরলা মা বোনগুলো, এরা আজকে অন্তত দেখা যায় একটা মোবাইলও যদি কিনতে চান রে ভাই, কোন পুরুষ মানুষের পিকচার ছবি পাওয়া যায় না, ফটো পাওয়া যায় না, দাঁত কেলিয়ে আছে একটা মেয়ে মানুষ। একটা সাবানও যদি কিনতে চান তাও মহিলা। জিজ্ঞাসা করবেন কেন এদের কেন? বলছে হুজুর এদের দিলে টাকা পয়সা আরো প্রচার ভালো হয়। কথা বলে না কেন? অথচ ইসলামে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আলেম যারা আছে মেয়েদের নেতৃত্ব মানা যায় না। কারণ মেয়েদের নেতৃত্ব এই জন্যে বাংলাদেশের অন্তত যত জায়গা আছে দুইটা জায়গা দেখবেন মেয়েদের নেতৃত্ব চলে না। এক নম্বরে কোথায়? মসজিদে। দুই নম্বরে ফায়ার সার্ভিস। কারণ মহিলারা শুধু আগুন জ্বালাতে পারে, ও নেভানোর ক্ষমতা নেই। আগুন জ্বালিয়ে দিয়ে এদিকে আলু পোড়া খাচ্ছে আর এদিকে ঘর বাড়ি সব জ্বলে যাচ্ছে। আগুন লাগিয়ে দিয়েছে সব জায়গায়, সমাজ পুড়ে শেষ, রাষ্ট্র পুড়ে শেষ। কথা বলে না কেন? সব জায়গায় আগুন দাউ দাউ করে জ্বলে, কোন জায়গায় অন্তত আর শান্তি। তাহলে আল্লাহর রাসূলের এই কর্মসূচি আমাদেরও গ্রহণ করা লাগবে। মহিলা মা বোনদেরকে অন্তত আহ্বান করতেছি, কোন ইহুদি খ্রিস্টানদের পাঁচাটা গোলামদের অন্তত কখনো তাদের মানা যাবে না, এরকম প্রলোভন দেখালেও মানা যাবে না। কিসের পরিমণি, কিসের এদিকে আপনি নায়ক নায়িকার পেয়েছেন না, আপনার মডেল হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর স্ত্রী খাদিজাতুল কুবরা, যাকে আমার আল্লাহ নিজে সালাম জানিয়েছে। আপনার মডেল হবে নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা, জান্নাতের সর্দারনি হবে। এদেরকে অন্তত মানে এদের জীবন আদর্শ ফলো করেন, আমার আল্লাহ রহমত বরকত সাকিনা দিবে। এরা স্বামীর মন জয় করলো কিভাবে? আপনার স্বামী আপনার এত কিছু দেয়। হযরত আলী ফাতেমার বিয়ে করার পরে বর্ণনা পড়ে দেখলাম, ফাতেমা তো জহুরার সুন্দর হাতের মধ্যে, কারণ এত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ ফাতেমা তো জহুরাকে বানিয়েছিলেন, হাতের মধ্যে জাতা ঘোরাতে ঘোরাতে হাতের মধ্যে মাংস পর্যন্ত ক্ষয় হয়ে গিয়েছিল, ঘা হয়ে গিয়েছিল। তারপরেও কোনোদিন অন্তত স্বামীর উপরে জুলুম করেনি, অন্যায় করেনি, মুখ বুজে সহ্য করেছে। কারণ আল্লাহর কোরআনের আয়াতের দিকে তাকিয়ে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার নারীরা, তোমরা একে অপরের জন্য পোশাক পরিচ্ছেদ, এ বিধান কার? আরো জোরে বলেন তো। এজন্য বিশ্বনবী সমাজ নির্মাণের ক্ষেত্রে মেয়েদের সবচাইতে বেশি অগ্রগতিকার দিয়েছে। 3 নম্বরে আল্লাহর নবী রাষ্ট্র ক্ষমতায় যখন আল্লাহর নবী অন্তত বসে পড়লেন, নবী যে আমার কোরআনে কারিমের দাওয়াত যখন চতুর্দিকে দেয়া শুরু করে দিলেন, আল্লাহর নবীর টার্গেট ছিল মদ পৃথিবী থেকে বিদায় করে দেওয়া, সমাজ থেকে বিদায় করে দেওয়া। আজও পৃথিবীর ময়দানে কত মানুষ রাসূলের এই উদ্যোগটা হাতে নিয়েছে, কত মানুষ আজও দেখা যায় মদের উদ্যোগ হাতে নেয় যে মদ মুক্ত মাদক মুক্ত সমাজ আমরা করতে চাই। গোপনে তালাশ করে দেখবেন ওদের বাড়িতে মদের বোতল পাওয়া যায়। সুন্দরবনের আজকে একটা নিউজ দেখেছিলাম ইন্টারনেটে, কোন এক আল্লাহর ওলি তার বাড়ির মধ্যে কতগুলো মদের বোতল পাওয়া গিয়েছে, ওর স্ত্রী গ্রেফতার হয়েছে। এরপরে 4 নাম্বার এটা পেলাম। 5 নম্বরে আল্লাহর রাসূল যেটা জানিয়েছে সমাজের মধ্যে আল্লাহর রাসূল যেটা বন্ধ করেছিলেন ইসলাম কোরআন দিয়ে জুয়া খেলা, কারণ পৃথিবীর ময়দানে এইগুলো হচ্ছে শয়তানের হাতিয়ার। সূরা মাইদার 90-91 নাম্বার আয়াত আল্লাহ উঠিয়ে ধরেছে। 1 নম্বরে শয়তানের কর্মসূচি মদ পান করা, 2 নম্বরে জুয়া। এরপরে আল্লাহর নবীর মিশন ছিল সমাজের মধ্যে যারা সম্পদশালী মানুষ হবে এদের মাঝে কোরআনের বিধান দিয়ে আল্লাহর নবী যাকাতের বিধানটা কায়েম করে দিয়েছিলেন। কারণ কোরআনের যত জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছে তত জায়গায় যাকাতের বিধান বলেছে। কোন মানুষ যদি দুনিয়ার ময়দানে যাকাতের বিধানটাকে মাইনাস করে দেয়, অমান্য করে ফেলে, আল্লাহর নবী জানিয়েছে ওই জনপদের মানুষদের উপরে আল্লাহর রহমতের বৃষ্টি পড়া বন্ধ করে দেয়। বাংলাদেশের সাথে হাদিসটা মেলাবেন, 100-এ 100 মিলে যায়। চট্টগ্রামে আমরা দেখেছিলাম আকাশের বৃষ্টি হয় না, গ্রীষ্মকালের সময় তারা নামাজ পড়েছে। আমার রংপুর বিভাগের মধ্যেও নামাজ পড়েছে, বৃষ্টি হয় না। তাই আমার ভাইরা, এই জন্য যাকাতের বিধান আমাদের সমাজে কায়েম করা লাগবে।
জাকাতের বিধান আমাদের সমাজে কায়েম করা লাগবে।
যাকাতের বিধান কায়েম করার জন্য অন্তত আমাদের সবার মন মানসিকতা তৈরি করা লাগবে, রাসূল যেটা করেছিলেন।
জাকাতের বিধান কায়েম করার জন্য সবার যেটা করেছিলেন।
এরপরে আমরা 7 নম্বরে যেটা পাই, বিশ্বনবী সমাজ নির্মাণ করার পরে সুন্দর করে আল্লাহর নবী কোরআন যখন বিধান সব জায়গায় কায়েম করে দিলেন, নবীজি আমার জান মালের নিরাপত্তা দিতে পেরেছিলেন।
এরপরে আমরা 7 নম্বরে যেটা পাই, বিশ্বনবী সমাজ নির্মাণ করার আল্লাহর নবী কোরআন যখন বিধান সব জায়গায় কায়েম করে দিলেন, নবীজি জান মালের নিরাপত্তা দিতে পেরেছিলেন।
আজ পৃথিবীর ময়দানে আমরা যারা দ্বীন প্রচার করতেছি, আমরা যারা কোরআনের কথা বলি, রাতের বেলা ওয়াজ শোনার পরে আপনারা তো বাড়িতে চলে যান, কত দূর মাইল রাস্তা পাড়ি দিয়ে আমাদের আসতে হয়, কোথায় যশোর আর কোথায় নীলফামারী।
আজ পৃথিবীর ময়দানে আমরা যারা দ্বীন প্রচার করতেছি, আমরা যারা কোরআনের কথা বলি, রাতের বেলা ওয়াজ শোনার পরে আপনারা তো বাড়িতে চলে যান, কত দূর মাইল রাস্তা পাড়ি দিয়ে আমাদের আসতে হয়, যশোর আর কোথায় নীলফামারী।
রাস্তায় যেতে যেতে সমাজের অবস্থা হয়ে গেছে, তাই জানমালের কোনো নিরাপত্তা নেই।
রাস্তায় যেতে যেতে সমাজের অবস্থা হয়ে গেছে, তাই জানমালের কোনো নিরাপত্তা নেই।
রাস্তার মোড়ে মোড়ে এমন গাঞ্জা খাওয়া ছেলেপেলেরা আমাদের গাড়ি আটকিয়ে আমাদের হাতে টাকা পয়সা হাতিয়ে নেয়, মারধর করে অপমান করে, গাড়ির গ্লাসের মধ্যে ঢিল পর্যন্ত দেয়।
রাস্তার মোড়ে মোড়ে এমন গাঁজা খাওয়া ছেলে পেলেরা আমাদের গাড়ি আটকিয়ে আমাদের টাকা পয়সা হাতিয়ে নেয়, মারধর করে অপমান করে, গাড়ির গ্লাসের মধ্যে দেয়।
আমার বন্ধুরা, আল্লাহর নবী সমাজ থেকে অন্তত এই রকম করে জানমালের নিরাপত্তা দিতে পেরেছিলেন তখন, যখন আল্লাহর নবী কোরআনের বিধান দিয়ে সমাজের প্রত্যেকটা জায়গা চালিয়েছে।
আমার আল্লাহর নবী সমাজ থেকে অন্তত এই রকম জান মালের নিরাপত্তা দিতে পেরেছিলেন তখন, যখন আল্লাহর নবী কোরআনের বিধান দিয়ে সমাজের প্রত্যেকটা জায়গা চালিয়েছে।
এরপরে আল্লাহর নবী জানিয়েছে সর্বশেষ আইনের শাসন, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ।
আইনের শাসন।
হে নবী, আইন বানানোর ক্ষমতা দুনিয়ার কারো হাতে আমি আল্লাহ দেইনি, এটা আমি আমার নিজের হাতে নিলাম। কারণ আমি আল্লাহ ভালো করে জানি দুনিয়ার ময়দানে কাউকে যদি আইন বানানোর ক্ষমতা দেই তাহলে ওই নিজের সাথে না দলীয় সাথে দেখে দেখে আইন তৈরি করবে। আমার আল্লাহ আইনের নীতিমালাগুলো কোরআনে কারিমের মধ্যে ধারাবাহিকতায় একটার পর একটা আমার আল্লাহ কিন্তু উঠিয়ে ধরেছে। কথা বলে না কেন? কোন মানুষ যদি চুরি করে, সূরা মাইদার মধ্যে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি ধরা পড়ে যায় ওর হাত কাটা লাগবে, এটা কোরআনের আইন। কথা বলে না। আর যদি বাংলার ময়দানে কোরআনের আইনটা থাকতো তাহলে এই সমাজের মধ্যে কত মানুষের হাত চলে যেত, টেরই পেত না। কারণ এই দেশে কত মানুষ আর অভাবে চুরি করে না, যা চুরি করে সব স্বভাবে। অভাবে চুরি করার লোক খুব কম আছে।